আপনারা যারা দূরপাল্লার ট্রেন ধরতে শিয়ালদা থেকে হাওড়া বা হাওড়া থেকে শিয়ালদা যেতে চান, তারা শিয়ালদা স্টেশনে চলে আসবেন। শিয়ালদা স্টেশন থেকেই metro রেলে করে চলে যাবেন Howrah স্টেশন। ভাড়া কুড়ি টাকা মাত্র। সম্পূর্ণ কমফোর্টেবল যাত্রা, কোনো জ্যামে পড়বেন না, খুব সুন্দরভাবে পৌঁছাতে পারবেন, সময় বাঁচবে, পরিশ্রম বাঁচবে। আপনারা যেটা দেখছেন সেটা হলো শিয়ালদা metro রেলওয়ে স্টেশনের বাইরের পরিকাঠামো। দেখতে পাচ্ছেন কাঁচ দিয়ে ঘেরা একটা গোল বিল্ডিং। এই যে বিভিন্ন ধরনের সিনারি আছে, ছবি আঁকা আছে। তো এটাই হলো metro রেলওয়ে স্টেশন। এই যে Sealdah rail station, Sealdah rail স্টেশনের ঠিক উল্টো দিকেই metro রেলওয়ে স্টেশন। metro তে প্রবেশ পথ আপনারা দেখতে পারবেন, আমার সঙ্গে থাকুন। এই যে দেখছেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। সময়টা হলো সন্ধ্যা, তো সমস্ত দিকে আলো জ্বলে উঠেছে, একটা আলাদা পরিবেশ। এই যে গোল বিল্ডিং, এই গোল বিল্ডিংয়ের এন্ট্রান্স আছে, সেই এন্ট্রান্সের মধ্যে দিয়ে প্রবেশ করুন, নিচে ভূগর্ভস্থ রেলপথে প্রবেশ করুন, সেখানে টিকিট কাউন্টার আছে, সেখান থেকে টিকিট কাটুন, কেটে metro রেল ব্যবহার করে চলে যান Howrah স্টেশন। আবার Howrah থেকে টিকিট কেটে একইভাবে চলে আসুন শিয়ালদাতে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন শিয়ালদা রেলওয়ে স্টেশনের metro তে আমি কিভাবে প্রবেশ করি এবং সেখান থেকে টিকিট কেটে লাগেজ চেক আপ করে metro তে উঠি। ওখানে সমস্ত ধরনের নির্দেশ পেয়ে যাবেন। এই শিয়ালদা metro, এই metro তে আমি এখন যাব, টিকিট কাটবো, দেখি টিকিট কাটা যায় কোথায়, সঙ্গে থাকুন। এখন এসকেলেটারের দিয়ে নামতে হবে। এই যে নেমে যাচ্ছে এসকেলেটার, এই যে এসকেলেটার নেমে যাচ্ছে, সঙ্গে থাকুন। এসকেলেটারে নেমে যাচ্ছি। এই যে টিকিট কোথায় কাটা যায় দেখা যাক, যাব Howrah. টিকিট কাউন্টার কোথায় পাওয়া যায়, টিকিট কেটে সামনে মনে হচ্ছে টিকিট কাউন্টার। এই যে টিকিট, এই যে টিকিট ঘর, লাইনে দাঁড়াতে হবে মনে হচ্ছে, লাইনে দাঁড়িয়ে যায়। এই যে লাইন, দেখি কতটা তাড়াতাড়ি টিকিট পাওয়া যায়। এই যে টিকিট আপনারা এসে এখান থেকে কেটে নেবেন, নেমেই দেখা যায় Howrah স্টেশন পর্যন্ত কত নেয়। এই যে টিকিট কাটলাম, Howrah যাব কুড়ি টাকা দিয়ে। এখানে ব্যাগ চেকিং হচ্ছে, এই যে ব্যাগ চেকিং হচ্ছে। পৌঁছে গেছি ভূগর্ভস্থ রেলপথে। এক্সিট প্ল্যাটফর্ম এখানে লেখা আছে, প্ল্যাটফর্ম ওয়ান। গ্রিন লাইন কোথায় খুঁজে দেখতে হবে, ফার্স্ট টাইম খুঁজে না দেখলে তো যাওয়া সম্ভব না। Two B platform, lift
এখন metro অ্যাপের মাধ্যমে টিকিট কিনলে পাঁচ।
towards Howrah লেখা আছে।
इससे आपका समय और पैसा दोनों बचेगा।
এখানে আসলে প্রথম আসলে একটু সমস্যা হবে, মাথা ঘুরে যাবে, লেখা দেখে দেখে এগোতে হবে।
धन्यवाद। Now five percent discount is available in purchasing tickets through Metro app.
Towards Howrah, এই যে towards Howrah, towards Maidan লেখা আছে, ঘুরতে হবে।
Also, passengers can be able avoid long queues in purchasing tickets from booking counter or B S C R M. It will save your time as well as money.
এই যে towards Howrah Maidan, towards Salt Lake sector five, Howrah ময়দানের দিকে যাচ্ছে এটা।
Thank you.
ট্রেনটা পেলাম না, বেরিয়ে গেল। এই যে Howrah Maidan, platform platform number four. এখানে আছে Salt Lake sector five, platform number six থেকে ছেড়ে যাচ্ছে। তো আমাদের চার নাম্বার প্ল্যাটফর্ম, অপেক্ষা করতে হবে। ট্রেনটা পেলাম না তিরিশ সেকেন্ডের জন্য। তো কি হয়েছে, ঘুরতে এসছি, ঘুরে যাই। আপনারা যখন আসবেন প্রবেশ করবেন, করে নির্দেশ দেওয়াই আছে, কোনো ভয়ের কিছু নেই। আমিও প্রথম। এই যে এখানে আছে Howrah লেখা আছে ডিসপ্লে বোর্ডে, দেখে নাও। এপাশে তিন নাম্বার প্ল্যাটফর্ম যাচ্ছে Howrah ময়দানের দিকে, আর ও পাশে আছে পাঁচ নাম্বার, এটা sector five, Salt Lake sector ফাইভের দিকে যাচ্ছে এই পাশটা। এই যে, আর আমরা যাব Howrah ময়দান, ময়দানের উদ্দেশ্যে যাব। এখানে লিফটের ব্যবস্থা আছে বয়স্ক মানুষদের জন্য, বা সাধারণ মানুষও যেতে পারে। তবে আমি ফুটব্রিজই ব্যবহার করেছি, এসকালেটারে করে এলাম। যারা আসবেন এখানে কোনো সমস্যা হবে না। আমি তো প্রথমবার এলাম, তো সবই লেখা আছে কোন দিকে কোন ট্রেন যাচ্ছে। আপনারা শুধু এসে পৌঁছাতে পারলেই হলো। আসবেন, লেখা আছে, দেখে তীর দেওয়া আছে, সেই দিক নির্দেশ অনুযায়ী আপনারা যাবেন। আমি যাব Howrah ময়দানের দিকে। বা পাশে Howrah ময়দান লেখা আছে, দেখতে পাচ্ছ। ট্রেন আসতে দেরি আছে, তো সেই সময় আমি একটা ছবি তুলে নিলাম।
তো এখন আমি metro রেলে উঠে পড়েছি, আমি যাব Howrah তে। দেখতে থাকুন কত সুন্দর metro রেল, ভারতীয় metro রেল খুবই স্বাচ্ছন্দ্যের একটা যাত্রা। দেখতে থাকুন, খুবই উপভোগ্য বিষয়, খুবই সস্তায় এবং স্নিগ্ধ জার্নি। ট্রেনটি এখন হাও মহাকরণ থেকে গঙ্গার নিচে প্রবেশ করলো, একটু পরেই Howrah স্টেশন। দেখতে থাকুন।
পরবর্তী স্টেশন Howrah, দরজা উভয় দিকে খোলা হবে। अगला स्टेशन।
Howrah স্টেশন পৌঁছে গেলাম ইতিমধ্যে metro করে এসে। Howrah তিন নম্বর প্ল্যাটফর্ম, এই যে প্রস্থান, সামনে দিয়ে যেতে হবে। প্রস্থান, Howrah স্টেশন metro পৌঁছে গেলাম Howrah ময়দান।
metro চত্বরে থুতু ফেলা, আবর্জনা ফেলা, প্লাস্টিকের বোতল ফেলা নিষিদ্ধ, অন্যথায় পাঁচশো টাকা জরিমানা দিতে হবে।
এখন দেখি প্রস্থান সামনে দেখা যাক। আমরা বাইরে যাব,
metro परिसर के अंदर थूकना, कूड़ा फेंकना या प्लास्टिक की बोतलें फेंकना प्रतिबंधित है, अन्यथा पाँच सौ रुपये का जुर्माना देना होगा।
স্টেশনের বাইরে যাব। যারা Sealdah থেকে Howrah, Howrah থেকে Sealdah যাবেন দূরপাল্লার ট্রেনের জন্য, তাদের খুবই সুবিধাজনক একটা যোগাযোগ মাধ্যম হয়েছে।
Spitting, littering, throwing plastic bottles inside metro.
সঙ্গে থাকুন।
দেখি চলমান সিঁড়ি বাদ দিলাম, এবার পায়ে হেঁটে যাওয়ার চেষ্টা করছি। দেখা যাক। সবসময় এসকেলেটার, লিফট এটা ব্যবহার না করে ম্যানুয়ালি কত দূর যেতে পারি দেখি। Welcome to Maidan. এই যে প্রস্থান, Howrah স্টেশন থেকে সিঁড়ি বেয়ে যাব, সঙ্গে।
যন্ত্র যখন বিকল হবে তখন ম্যানুয়ালি যেতে হবে, তো সেটাই চেষ্টা করছি। এই একটা ঘড়ি, ম্যানুয়ালি আর উঠছি না, এবার এসকেলেটারে করে যাব, আর পারছি না, অনেক কষ্ট হয়েছে। এই এসকেলেটারে করে উঠে যাই। এই যে ম্যানুয়াল বাদ দিয়ে আবার এসকেলেটারে করে উঠে গেলাম। এই যে চলে এলাম Howrah প্ল্যাটফর্ম, metro প্ল্যাটফর্মের উপরে। এই যে ব্যাস, Howrah ওল্ড কমপ্লেক্স সামনেই। এই যে সন্ধ্যা হয়ে গেছে, রাত, সবকিছু রাত্রে একরকম দেখা যাবে, দিনের বেলা আরেক রকম। এক থেকে পনেরো নাম্বার প্ল্যাটফর্ম, ওই যে Howrah স্টেশনে যারা যাবেন, এই যে Howrah metro, এখান থেকে সোজা বেরিয়ে আসবেন। এই সামনের দিকটা Howrah ব্রিজ, এই old platform, old complex, sorry old complex, এই যে নিউ কমপ্লেক্স এপাশে এক্সপ্রেস ট্রেনগুলো ছেড়ে যাচ্ছে এখান থেকে। এই যে এই যে সল্টলেক সেক্টর ফাইভ, Sealdah, সব এই জায়গা দিয়ে যাবে। Howrah old complex, new complex ওপাশটাতে আছে। Howrah প্ল্যাটফর্মে আমি আর ঢুকবো না, কারণ বাড়ি ফিরতে হবে। এইভাবেই যারা Howrah থেকে Sealdah যাবে বা Sealdah থেকে Howrah আসবে, এই রুটটা ফলো করলে তাদের কম সময় লাগবে, সময় বাঁচবে, সব থেকে বড় কথা কষ্ট কম হবে। সঙ্গে থাকুন। আমি আবার Howrah থেকে Sealdah র উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে ঘড়ি টুয়ার্ডস কনকার্স, আমি এই এসকেলেটারেই নামবো। এসকেলেটারে না নেমেও এমনিতেও নামা যাবে, কিন্তু এসকেলেটারে যাওয়া যায় কিনা দেখি। এসকেলেটারে করে নামবো, আর কষ্ট করতে পারছি না, অনেক পরিশ্রম হয়েছে। এই এসকেলেটারে করে নেমে চলে যায়। এই
দেখলে তা ছুবেন না, এগুলি বোমা হতে পারে।
এই যে আপনারা দেখছেন ব্লু কালার, ব্লু কালার নির্দেশ করছে ট্রেনটি এখন গঙ্গার নিচ দিয়ে যাচ্ছে Howrah থেকে Sealdah র দিকে।
তৎক্ষণাৎ কর্মরত কর্মীদের জানান। किसी भी लावारिस वस्तु जैसे ब्रीफकेस, बैग, थर्मस, ट्रांजिस्टर आदि को न छुएं, क्योंकि वे बम हो सकती हैं और इसकी सूचना तुरंत ड्यूटी पर मौजूद कर्मियों को दें।
Howrah র পরবর্তী স্টেশন মহাকরণ। দেখুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। খুব উপভোগ্য দৃশ্য এবং কমফোর্টেবল জার্নি।
Don't touch any unattended object like briefcase, bag, thermos, transistor etcetera which could be a bomb.
আপনারাও আসবেন এইভাবে, তাহলে অল্প পরিশ্রমে অল্প পয়সায় কলকাতা থেকে Howrah, Howrah থেকে কলকাতায় পৌঁছাতে পারবেন।
Immediately inform on duty staff.
ধন্যবাদ।
दरवाजा बंद।